হ্যাঁ, পঞ্চাশ বছর পরে আমরা দুই ভাই স্বাধীন। এবং এখন আমার মনে হয় যে আমি যখন আঠারো বছর সতেরো আঠারো বছরের যুবক, তখন আট নয় বছরের শিশু শিশু বালক বজ্র যেমন ছিল, আজকে আমার তাই মনে হয়। তোমরা কি চিন্তা করতে পারবে যে একটা লোক সাত আটাত্তর বছর যার বয়স, সে বারো ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকেছে আমার মুক্তির প্রতীক্ষায়। আমি ডক্টর ইউনুসের যে পরিষদ, এটাকে সরকার বলি, এটা হলো পরিষদ। আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না, সে লোভী সুদ না ঠিক না, তাও আমি শুধু বলবো যে সে ঠাঁই পাচ্ছে না, পাবেও না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় না, আমরাই তাকে বিপদগ্রস্ত করি। জিয়া রহমান কামান দেখে এসেছে, পারে নাই, এরশাদ পারে নাই, খালেদা পারে নাই, আরেকজনের নামই আমি নিতে চাই না। একটা কোনো যা, হাজারটা কোনো তাই। আমরা গণতন্ত্র বলবো, আমরা বঙ্গবন্ধুর ঔরস সন্ধানের দাবি করব, আর মানুষের বুকে ব্যাঙ কাজ করাবো, গুলি করবো, এটা হতে পারে না। আমি বজ্রর সাথে একমত যে আল্লাহর অপার করুণা, আমরা আওয়ামী লীগ দুজনকে বহিষ্কার করি। আমি আজকে।